কর্মরত দুই সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে সোনার দোকানে ডাকাতির ঘটনা। দুঃসাহসিক ডাকাতির খবর মুর্শিদাবাদ জেলার জলঙ্গি থানার ফরিদপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গভীর রাতে ফরিদপুর বাজার জুয়েলার্সে ডাকাতির ঘটনা ঘটেছে। দুই জন সিভিককে বেঁধে রেখে এই ডাকাতি হয়েছে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জলঙ্গি থানার পুলিশ। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ স্পষ্ট নয়। কিভাবে এই ঘটনা ঘটল তদন্তে পুলিশ।
কি শুনলেন?
রাত্রি চারটার দিকে এখানে লুৎফর বলে একটা ছেলে ফোন করে, তারপরে আমি এসে দেখি যে থানার যে দুটো সিভিক তাকে বেঁধে রেখে আমাদের হাটে যে চুরি, তারপরে সিভিক সাধারণত এবারে কাইন্ড পুলিশকে ফোন করেছে, পুলিশ এসে সরজমিনে তদন্ত করেছে। পুলিশ এখনও কি সিদ্ধান্ত নিচ্ছে, আমরা চাইছি এর সৎ একটা কাজ হোক, সৎ চোরের চুরি যারা তাদের ধরা পড়ুক, যারা চোর তাদের শাস্তি পাক। এই অবস্থায় আমরা পুলিশের পেছনে আছি।